বন্ধুরা, আজকে আনবক্স এবং রিভিউ করব একটি trimmer. এর মধ্যে বিভিন্ন ধরনের হেড পাওয়া যাবে এবং এটা কিন্তু রিচার্জেবল, একবার চার্জ করলে 120 মিনিট রান টাইম পাবো। লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে, IPX7 waterproof রয়েছে এবং এটা কিন্তু চুল কাটা, দাড়ি কাটা, নাকের চুল কাটা সব কিছুর জন্য ব্যবহার করা যাবে। এটাকে কিন্তু আমি ব্লিঙ্কিট থেকে কিনেছি। প্যাকেটটা চারপাশ থেকে দেখে নাও, খুব ভালো একটা ডিল এটা আমি পেয়েছিলাম, মাত্র 399 টাকা এটা আমি পেয়েছি। আমি পাশে স্ক্রিনশটটা তোমাদের দিয়ে দেবো। তো এবারে বক্সটাকে আমি খুলে নিচ্ছি। এমনিতে এটার দাম, এই ধরনের যে মাল্টিপল হেড, এগুলোর দাম থাকে প্রায় 1200-1300 টাকা। তো যেহেতু 400 টাকায় পেয়েছি, দারুণ একটা ডিল। এটা ব্লিঙ্কিট অনেকদিন ছিল, এখন হয়তো আউট অফ স্টক হয়ে গেছে। তোমরা মাঝে মাঝে চেক করে দেখতে পারো, যদি ডিলে আবার চলে আসে তোমরা নিয়ে নেবে। কেননা এর মধ্যে ডিটাচেবল হেড পাবো, মানে বেশ কয়েকটা মাল্টিপল হেড থাকবে, একটা trimmer দিয়ে বিভিন্ন কাজ আমরা করতে পারবো। আর দেখো অনেক বড় কিন্তু একটা ম্যানুয়ালও দেওয়া রয়েছে, নর্মাল চাইনিজ গ্যাজেটগুলোর মতো ছোটো ম্যানুয়াল নেই। একটা টাইপ সি ক্যাবেল আমরা পাচ্ছি, ক্যাবেলের সাইজটাও বেশ ভালোই রয়েছে। আর এটাকে কিন্তু চার্জ করতে তোমরা 5 ওয়াট বা 10 ওয়াটের চার্জার ব্যবহার করবে, এর থেকে বেশি পাওয়ারফুল চার্জার তোমরা ব্যবহার করবে না। এটা কিন্তু লেখা রয়েছিল ম্যানুয়ালের মধ্যে। একটা অ্যান্টি স্পোর্টের স্টিকার রয়েছে, তোমাদের ওয়ারেন্টি রেজিস্ট্রেশন করতে হবে ওখানে গিয়ে। আর দেখো এই হচ্ছে আমাদের trimmer, একটা লিকুইড পাওয়া যাচ্ছে মানে লুব্রিকেট করার জন্য। এই দেখো ট্রিমারের উপরে ভালো গ্রিপ রয়েছে, দেখতেও বেশ সুন্দর, হালকা লিকুইড স্পিল হয়েছে এখানে, এই যে তেলটা, তো সে ঠিক আছে। আর এখানে লেখা রয়েছে এর ওয়াটেজ কত। চারপাশ থেকে বিল্ড কোয়ালিটি দেখে একটা প্রিমিয়াম কোয়ালিটি মনে হবে। আর তোমরা জানো অ্যান্টি স্পোর্ট একটা ভালো কোম্পানি, এরা কিন্তু কম্পিউটারে বিভিন্ন গ্যাজেট, কিবোর্ড, মাউস এগুলো তৈরি করে। তো এখন থেকে ট্রিমারও তৈরি করেছে। দেখো এটা, এই যে হেডটা রয়েছে লাগানো, এটা হচ্ছে দাড়ি কাটার জন্য। আমি একটু অন করে দেখাচ্ছি, দেখো চলছে। এখানে কিন্তু একটা এলইডি ইন্ডিকেটরও রয়েছে, গ্রিন লাইট জ্বলবে ওখানে যখন চালাবো। তো দেখো টিথগুলো বেশ ভালো শার্প রয়েছে, তো ভালোই কাজ করবে। আর আমি ট্রাই করেও দেখেছি ভালো কাজ করেছে এটা। আর একটা ক্লিনিং ব্রাশ রয়েছে। এইবার দেখো তোমাদের বিভিন্ন অ্যাটাচমেন্টগুলো দেখাচ্ছি। এইটা হচ্ছে নোজ এবং কানের, মানে নাক এবং কানের চুল কাটার জন্য। আর এখানে একটা বড় হেড রয়েছে, বড় হেডটা হচ্ছে কিন্তু চুল কাটার জন্য। যদি তোমরা চুল কাটতে চাও তাও এটা দিয়ে করতে পারবে। তার মানে এটা দিয়ে দাড়ি কাটা, চুল কাটা, নাকের চুল কাটা সবই করতে পারবে। ইভেন যারা একটু স্টাইলিশ করে চুল কাটো, মাঝখানে লাইনিংয়ের মতো দেওয়া বা দাড়িতে লাইনিং করবে, তার জন্য কিন্তু একটা আলাদা হেড দেওয়া রয়েছে। এই ছোটো হেডটা এটা দিয়ে লাইনিং বা প্রিসিশন trimming করার জন্য এটা হেডটা দেওয়া রয়েছে। আর এই তেলটা তো আগেই দেখেছি লুব্রিকেট করার জন্য, তোমরা 2 মাস পরে একবার করে এক ফোঁটা করে তেল ব্যবহার করতে পারো। আর একটা ক্যারি পাউচ দেওয়া রয়েছে, যদি কেউ ট্রাভেল করো তখন এর মধ্যে ভরে নিয়ে যেতে পারবে। আর ক্যারি পাউচের মধ্যে আমাদের যে চিরুনি হেডগুলো দেওয়া রয়েছে, এখানে 4টে হেড দেওয়া রয়েছে চুল কাটার জন্য, এগুলো একটু বড় বড় রয়েছে, তলায় মিলিমিটার লেখা রয়েছে। আর ছোটো 3টে হেড দেওয়া রয়েছে যেগুলো হচ্ছে দাড়ি কাটার জন্য। আমি সাইজটা বলে দিচ্ছি, 2 মিলিমিটার থেকে শুরু করে 12 মিলিমিটার অবধি তোমরা হেড পাবে এখানে। তো দাড়ি কাটা, চুল কাটা সব কিছুর জন্য তোমরা ব্যবহার করতে পারবে। এবার আমি তোমাদের হেডটা লাগিয়ে দেখাই। লাগানোর সিস্টেমটা খুব ইজি, প্রথমে উপর থেকে লাগিয়ে তলার দিকে চাপ দিতে হবে, তাহলে কিন্তু এটা বেশ এটা কটাস করে শব্দ হবে আর সুন্দর করে লেগে যাবে। আর লাগানোর পরে আমি একটু তোমাদের চালিয়ে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর করে স্মুথলি ঘুরছে।
এক্সট্রা কোনো শব্দ হচ্ছে না, বেশ সাইলেন্টও রয়েছে, হালকা শব্দ হবে কিন্তু ওটা পারফেক্ট, মানে কোথাও কোনো বেঁধে যাচ্ছে না। এবার একটা চুল কাটার হেড তোমাদের আমি লাগিয়ে দেখাচ্ছি। এটা দেখো একটা বড় হেড, এটা চুল কাটার জন্য তো ব্যবহার করতে হবে। এবার চুল তো নিজে নিজে কাটা যায় না, তোমাদের অবশ্যই কারো হেল্প নিতে হবে, বাট চুল দাড়ি সবই কাটা যাচ্ছে। এটা হচ্ছে এই ট্রিমারটার বেস্ট অপশন, মানে এক ট্রিমারে সব কাজ হয়ে যাবে। আর দামটা তো মানে বেস্ট ডিলে পেয়েছি। এবার আমি তোমাদের হেডগুলো চেঞ্জ করে দেখাই। হেড চেঞ্জ করার জন্য তোমাদের উপর থেকে চাপ দিতে হবে। দেখো উপর থেকে একটু জোরে চাপ দিলেই হেডগুলো খুলে আসবে। এভাবে আবার খুলে অন্য একটা হেড তোমরা লাগাতে পারবে। ভেতরে দেখো মোটরের যে ইটা রয়েছে সেটাও দেখাচ্ছি। এখানে কিন্তু একদম পিতলের হেডটা রয়েছে, তো জং পড়ার কোনো ব্যাপার নেই। প্লাস এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আবার ওয়াটারপ্রুফ মানে এই নয় যে তোমরা একদম জলের মধ্যে ডুবিয়ে দেবে, তাহলে কিন্তু হবে না। শুধু হেডটা ওয়াটারপ্রুফ, হেডটাকে তোমরা ধুতে পারবে, হালকা পাতলা জলের ছিটে ফোঁটা লাগলেও কিছু হবে না, কিন্তু ওই যেখানে টাইপ সি পোর্টটা রয়েছে ওই বরাবর যেন জলে না পড়ে। আর লাগানোর জন্য দেখো খুব সুন্দর লাগিয়ে ফেললাম। এবার কিন্তু নোজ এবং ইয়ার trimming, এই দুটো কিন্তু খুবই কাজে লাগবে, মানে নাকের এবং কানের চুল কাটা। কানের তো স্বাভাবিক হয় না, কিন্তু আমরা যারা ইয়ং রয়েছি তারা নাকের চুল সবারই হচ্ছে, তো নাকের চুল কাটার জন্য এটা বেশ ভালো। এর জন্য আলাদা কোনো গ্যাজেট তোমাদের কিনতে হবে না, একটা দিয়ে সব হয়ে যাবে। আর এবার চুল কাটা হেডটা তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। হেড লাগানোর জন্য তলার দিকে দেখবে ছোটো একটা আংটার মতো রয়েছে, এক্সটেন্ডেড পোর্শন, তো ওটা তলাটা আগে বসিয়ে তারপর উপরের দিকে চাপ দিতে হবে, তাহলে সুন্দর করে হেডটা লেগে যাবে। এবার ধরো চুল কাটার জন্য এটা রেডি হয়ে গেল। তো তোমরা ঘরের যে কারো চুল কাটতে পারবে, কেউ যদি বাচ্চা কেউ থাকে তাদের চুল কাটতে পারবে, নিজেরটাও কাটতে পারবে সাইড দিয়ে। আর মেন যদি পুরোটা শেপ করতে চাও তাহলে অবশ্যই তোমাদের অন্য কারো হেল্প নিতে হবে। আর এবার হচ্ছে লাইনার, তো এটা দিয়ে তোমরা দাড়ির যে লাইনিংটা ওটা করতে পারবে। আর কেউ যদি চুলের মধ্যে দেখবে যে অনেকে যারা একটু স্টাইলিশ পাঙ্কু ছেলেপেলে আছে, যে একটা দাগ কাটার মতো থাকে, ওইগুলো করার জন্য মূলত এই হেডটা, তো সেই অপশনটা এখানে রয়েছে। আর গ্রিপটাও বেশ ভালো, আমার কাছে তো ওভারঅল ভালোই লেগেছে। এবার চার্জিং করে তোমাদের দেখাচ্ছি। ফুল চার্জ হতে এটা 1 ঘন্টা লাগে, আর 1 ঘন্টা চার্জ করলে তোমরা 1 ঘন্টা 20 মিনিট, এটা না 120 মিনিট, মানে প্রায় 2 ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা তোমরা ব্যবহার করতে পারবে। আর যদি তোমরা খুব তাড়াহুড়ার মধ্যে থাকো তাহলে 5 মিনিট চার্জ করলেও কিন্তু 10 মিনিট ব্যবহার করতে পারবে। তো ফাস্ট চার্জিং এটা সাপোর্ট করে। তো ওভারঅল দারুণ একটা গ্যাজেট, চাইলে তোমরা নিতে পারো। তবে অবশ্যই বলবো 600 থেকে 700 টাকার মধ্যে হলে ঠিক আছে। আর ব্লিঙ্কিটের ডিলটা পেয়ে গেলে তো কথাই নেই। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।